Hello guys, কি অবস্থা সবার? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে দেখাতে চলেছি দু হাজার পঁচিশ সালে Facebook, YouTube, TikTok recently viral কিছু ভিডিও, যেগুলো দেখলে আপনি মন খুলে হাসতেই পারবেন। তাই বন্ধুরা, আপনারা যদি মন খুলে হাসতে চান তাহলে ভিডিওটি পুরোটাই দেখুন। প্রথমেই দেখে আসা যাক শাকিব খানের দ্বিতীয় স্ত্রী দাবি করা সুমাইয়া রিমুর একটি ভিডিও।
মানুষ তো খালি আমারে কন, আমি বলে দুই দিন পর পর কক্সবাজার I, sixteen pro max এর লিগা কক্সবাজার আই. আমার হাতে কি দেখছেন একটাও সিক্সটিন প্রো ম্যাক্স? তাহলে আমি দুই দিন পর পর কে লিগা আহি? আমি আসি সমুদ্রের টানে, বিশাল বড় বড় সমুদ্র আমাকে কাছে টানে। আমি সেই সমুদ্র দেখতে ভালোবাসি, যার কারণে আমি কক্সবাজার চলে আসি। গাইস তো সাবধান, আমার আর সিক্সটিন প্রো ম্যাক্স বলবেন না, আমার শরম করে।
কি?
আমি বিশ্বাস করি না।
এই মেয়েটাকে আপনারা অনেকে চেনেন, যে কিনা সেনাবাহিনীর সাথে তর্ক করে ভাইরাল হয়েছিল। ভাইরাল হওয়ার পরে কি ভিডিও তৈরি করেছে সেটা দেখে আসা যাক।
मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এটা কি ধরনের পাগলামি?
আরে আপু, এটি পাগলামি না, বাঙালি যেহেতু ভাইরাল হয়েছে তাই টিকটক ভিডিও তো একটু বানাবে।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
এবার একটু অস্থির ড্যান্সের ভিডিও দেখে আসা যাক। এই ভাইয়ের ফানি ড্যান্সটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। এবার সোহেল ভাইয়ের একটি অসাধারণ ফানি ভিডিও দেখে আসা যাক, যা দেখে হাজার হাজার দর্শক মুগ্ধ হয়েছিল।
এর গান যদি আপনাদের ভালো না লাগে তাহলে প্রত্যেকের টিকিটের মূল্য ফেরত দেওয়া হবে, কিন্তু আজ এ গান গাইবেই। আর যদি একে গান না গাইতে দেওয়া হয় আমি অনুষ্ঠান শুরুই করতে দেবো না। নাও শুরু করো।
ধনকে চিনলু তুই ননিসকা, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, চিঙ্কুরে চিনলু না, ধন নাই বলে ছেড়ে চলে গেলি কষ্ট বুঝলি না। সি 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 রে ননি, C C C C C C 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 রে ননি, সি সি সি।
সোহেল ভাইয়ের ফানি ভিডিওগুলো আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। এবার দেখে এসে যাক সাম্প্রতিক জিকির নিয়ে একটি বানানো ভাইরাল ভিডিও, যেটাতে হাজার হাজার ভিউ হয়েছিল। আরে ভাই রে ভাই, আমরা বাঙালি না হলে বুঝতেই পারতাম না যে বিনোদন কত প্রকার আছে। এবার দেখা যাক সাম্প্রতিক ভাইরাল হওয়া আলামিন ভাইয়ের একটি ফানি ভিডিও।
একটু হাসেন।
আলামিন ভাই ফেসবুক পেজে অসাধারণ অসাধারণ ফানি ভিডিও তৈরি করে, তার ভিডিওগুলো একটু ইউনিক টাইপের হয়, তাই দর্শক খুবই মুগ্ধ হয়। বাংলাদেশ হারার পর ওমর অন ফায়ার অসাধারণ একটি ভিডিও বানিয়েছে, সেই ভিডিওটি আগে দেখে আসা যাক।
দূর আবার বাংলাদেশ হারবো। আরে বেটা, বাংলাদেশ যে হারবো এটা আমি আগের থেকেই জানতাম। বাংলাদেশ কি কখনো জিতে নাকি? এখন আর কষ্ট পাই না, মনে কষ্ট নিস না, শক্ত হবে না। সামান্য একটা দলই তো, ক্রিকেট দল বাংলাদেশ আছে, কি হয়েছে, কষ্ট হওয়ার কি আছে? কষ্ট পাইস না, শান্ত হ, আমি একটু বাসার দিকে যাচ্ছি।
বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের ম্যাচটি বাংলাদেশ হারার পরে আমার অনেক খারাপ লেগেছিল, তাও আমরা বাঙালি যেহেতু সবসময় বাংলাদেশকে সাপোর্ট করব, ইনশাল্লাহ বাংলাদেশও একদিন কাপ নিয়ে আসবে।